বলতে চাই যেহেতু টঙ্গি ইস্তেমা ময়দান তাবলিগের কার্যক্রম পরিচালনা করার জন্য বরাদ্দ করা হয়েছে আপনারা জানেন যখন তাবলিগের মধ্যে একটু ঝামেলা সৃষ্টি হল দুইটা ভাগ হয়ে গেল তখন সরকার টঙ্গি ইস্তেমা ময়দানের দায়িত্ব নিজ হাতে গ্রহণ করলেন কাগজে লিখিত অবস্থায় টঙ্গি ইস্তেমা ময়দান সারা বছর প্রশাসনের হাতে থাকবে শুধুমাত্র ইস্তেমা চলাকালীন দুই পক্ষকেই দুই সপ্তার জন্য ওনারা ইস্তেমা ময়দান খুলে দিবেন সেই সেই প্রেক্ষাপটেই আমরা টঙ্গি এস্তেমা ময়দানে গত সাত বছর কোনো যোগ করি নাই যেহেতু শুধু এস্তেমার সময় আমাদেরকে টঙ্গি খুলে দেওয়া হবে এইবার আমরা এই সরকারের সাথে যোগাযোগ করেছি যেহেতু মাঠটা সরকারের হাতে থাকে কিন্তু সরকার নিজ হাতে না রেখে এক পক্ষকে বুঝিয়ে দিয়েছে তারা সারা বছর মাঠে অবস্থান করে সারা বছর পুরা মাঠ দখল করে বসে থাকে অথচ তাদের তাবলিগের তেমন বড় কোনো কার্যক্রম নাই খরুজ নাই শুধু দখল করে শক্তি প্রদর্শন করা ছাড়া কোনো কাজ নাই আমরা অনুরোধ করলাম যে আমরা মাত্র পাঁচ দিনের জন্য সুযোগ চাই বিশে ডিসেম্বর থেকে পঁচিশে চব্বিশে ডিসেম্বর এই পাঁচটা দিন আমরা আমাদের পাঁচ দিনের জোর করব মাঠে আপনারা আমাদেরকে মাঠে প্রবেশ করার একটু ব্যবস্থা করে দিন ওনারা অনেকবার তাদের সাথে বসলেন তারা রাজি হননি আমরা বারবার ওনাদেরকে টোটাল চব্বিশটি চিঠি দিয়েছি সন্ধির প্রস্তাব দিয়েছি শান্তির প্রস্তাব দিয়েছি ঐক্যের প্রস্তাব দিয়েছি কোনো কিছুতেই যখন সারা আসতেছে না তখন একসাথে বৈঠক অন্তত আমরা পাশাপাশি বসি এই প্রস্তাবও দিয়েছি আমাদের প্রস্তাবে তারা সারা দেননি তখন সরকার দুই পক্ষকে নিয়ে বসার জন্য চেষ্টা করেছেন গত চার চৌঠা নভেম্বর তারা উপস্থিত হয়নি আমরা একপাক্ষিকভাবে সরকারের সাথে কথা বলে চলে আসছি যখন আমরা দেখলাম কোনো অবস্থাতেই আমাদের সাথে বসতে তৈরি নন কোন আপোষে যেতে তৈরি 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 নন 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 সন্ধিতে শান্তিতে তখন আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলে ওনারা বললেন টঙ্গি ইস্তমা ময়দানের পরিবর্তে আপনারা জোর করেন আমরা সেখানেও রাজি হইলাম কিন্তু আমরা যখন সরজমিনে মাঠ প্রদর্শন করলাম তখন দেখলাম সেখানে ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ সর্বোচ্চ উপস্থিত হতে পারবে আর উপস্থিত যদি হতেও পারে সেখানে কোনো ইউটিলিটি সাপোর্ট নাই কারেন্ট নাই পানি নাই তারপরে যা টয়লেট নাই কিছু নাই তখন আমরা সরকারের সাথে কথা বললাম যে এখন একদম জোর আমাদের নাকের ডগায় এই মাঠেও আমাদের জন্য পরিপূর্ণ নয় হবে না কি করতে পারি ওনারা বললেন আজকে এই যে আঠারো তারিখ সকাল দশটায় সকল উপদেষ্টাদের সাথে আমাদের মিটিং আমাদের মুরুব্বীরা অলরেডি মিটিংয়ে শরীর পর্যালোচনা হয়ে গেছেন হয়তো চলেও গেছেন আজকে আমাদের সিদ্ধান্ত হবে যে আমরা তাহলে কোথায় কি করতে পারি আমরা তখন বললাম সিদ্ধান্ত হওয়ার পর মাত্র দেড় দিন সময় হাতে পাবো মাঠ কিভাবে তৈরি করব। তখন ওনার সরকারের পক্ষ থেকে প্রস্তাব ছিল আমরা আমাদের সাথীদেরকে ঢাকা ঢুকিয়ে ফেলব এরপরে ডিয়া বাড়িতে অবস্থান করাবো সিদ্ধান্ত হওয়ার পর যেখানে আমাদেরকে জোর করতে বলা হবে আমরা সেখানে চলে যাব। কালকে আমাদের সাথী ভাইরা অলরেডি সারা বাংলাদেশ থেকে হয়েছিলেন বিভিন্ন জায়গায় গাড়ি আটকে গাড়ির গ্লাস ভেঙে গাড়ির উপরে আক্রমণ করে আমাদের সাথীদেরকে হতাহত করা হয়েছে এরপরও সাথীরা অত্যন্ত ধৈর্যের সাথে সহনশীলতার সাথে টঙ্গী ইস্তাম এসে পৌঁছেন রাত তখন আড়াইটা থেকে তিনটা আমরা ওনাদেরকে সুইচ গেট থেকে কামার পর্যন্ত রাস্তার এক যেখানে পুরাল সেতুটা হচ্ছে জায়গা করে দিয়েছে অনুরোধ করেছে আপনারা এখানে বিশ্রাম গ্রহণ করেন ঠিক রাত সাড়ে তিনটার দিকে এই জায়গা থেকে এই যে কামার করা ব্রিজের নিচ থেকে আমাদের সাথে দেরুপ আক্রমণ করা হয়েছে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং লাঠির আগায় মশাল জ্বালিয়ে সেটা আমাদের দিকে নিক্ষেপ করা হয়েছে তখন আমাদের সাথীরা তাকবির দিয়ে যখন সামনের দিকে আসলেন তখন একটা ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের সাথীর সংখ্যা অনেক বেশি ছিল ওনারা প্রথমে তো নামলেন পরে যখন দেখলেন যে ময়দান ওনাদের পক্ষে নয় কন্ট্রোলের বাহিরে তখন ওনারা দৌড়ে মাঠের দিকে প্রবেশ করা শুরু করলেন ওই মুহূর্তে ওই ধাওয়া পাল্টা ধাওয়ার সিরিয়ালি আমাদের সাথীরা মাঠে প্রবেশ করেছে এই হচ্ছে মাঠে আমাদের প্রবেশের প্রেক্ষাপট আপনাদের কতজন হতাহত হয়েছে কি চাই আমরা এখনো আমাদের বহু সাথী এই টঙ্গি মেডিকেলে আছে ইস্ট ওয়েস্ট মেডিকেলে আছে ঢাকা মেডিকেলে আছে আমরা সেখানে যেতে পারতেছি না আমাদের সাথীকে হাত থেকে তারা সরিয়ে নিয়েছে এসে পৌঁছেনি আমরা এখানে একটা ক্লাস এসেছে এটা আমরা জানি আর আমাদের সাথে দশ পনেরো জনের মতো যোগাযোগ করেছে যারা বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন আর আমাদের সাথে যোগাযোগের বাইরে আরো কোথায়

টঙ্গীর বিশ্ব এস্তেমায় জোর এস্তেমাকে কেন্দ্র করে আজ মধ্যরাতের পর টঙ্গীর এস্তেমা ময়দানে এক রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে এই সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন বলে স্থানীয় সূত্র জানাচ্ছে এখানে এই মাত্র সংবাদ সম্মেলনে তারা বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এস্তেমায় কিভাবে আক্রমণ হয়েছে এবং তারা কাদের লোক সাতপন্থীরা এখন টঙ্গীর বিশ্ব ইস্তেমা ময়দান দখল করে আছেন এবং তারা জোর ইস্তেমা আগামী বিশে ডিসেম্বর থেকে পাঁচ দিন ব্যাপী পালন করবেন বলে তারা জানিয়েছেন এতদিন আপোষের মাধ্যমে তারা চেয়েছিলেন যে বিশ্ব ইস্তেমা এখানে অনুষ্ঠান করার জন্য কিন্তু জুবাইয়ের গ্রুপের লোকেরা তাদেরকে বাধা দিয়ে আসছিল গত রাত পর্যন্ত আজ তারা দখল করে নিয়েছে এই টঙ্গির বিশ্ব এস্তেমা সাতপন্থীরা টঙ্গীর বিশ্ব এস্তেমা ময়দান থেকে নুরুল ইসলাম